এই দেখেন তোজবাবু কি করছে। তোজবাবু রুটি দুধ খেয়ে, ওর পাপা চা খেয়েছে, খেয়ে এইবার নাও পাপার কোলে বসে আছে। আজকে আটটায় গুড মর্নিং হয়েছে তোজবাবুর।
সকলে দেখছে। হ্যাঁ।
এইবার ওর পাপার থালায় কি রয়েছে সেটা দেখার পালা। ওর পাপা এই জন্য সোফায় উঠেছে, পাপা কি খাচ্ছে তাই হলো নিচ থেকে দেখতে পাচ্ছে না বলে সোফায় উঠে দেখছিল। এখন পাপা গিয়ে বসেছে, পাপার কোলে গিয়ে শুয়ে পড়েছে তোজবাবু। এই তোজবাবু, ওরে বাবা, তোজবাবু বেরু করতে যাবা বর্ষায়? বর্ষায় কোথায় যাবা বেরু করতে? মামা বাড়ি? হ্যাঁ মামা বাড়ি যাবা? আহ যাবা মামা বাড়ি? কই ও কিন্তু মামা বাড়ির থেকে আসতে চায় না জানো, এই যে হসপিটালে গিয়ে থাকে না, কিন্তু মামা বাড়ির থেকে আসতে চায় না।
হুম। মামা বাড়ি চতুর্দিক ঘুরতে পারে না নিজের মতন করে।
আর নিজের মতন তো একা একা ঘোরে তো, একবার ওপরে যায় একবার নিচে আসে, ওর মামার গায়ে ঠেলে ওঠে।
হুম।
কই যাবি মামা বাড়ি যাবি? দেখি আজকে মামা বাড়ি যাবো। হ্যাঁ ছো দিদি বড় দিদি গাড়িটা বুক করে দেবে, আমরা মামা বাড়ি চলে যাবো বেরু বেরু করতে। হ্যাঁ শোনা, তুমি আর আমি যাবা? হ্যাঁ তুমি আর আমি যাবো। ওরে বাবা রে, ওরে ওরে, আমার মামা বাড়ি যাবো। এই গপু তুই যাবি মামা বাড়ি? যাবি নাকি গপু? আমরা কিন্তু যাবো।
তাই।
এই যে কই টুকি টুকি, কে রে? কে কে তোজবাবুর বাড়িতে কে ঢুকেছে? কে ঢুকেছে? একটু বকে দাও তো মা, একটু বকে দাও, কে ঢুকেছে? হ্যাঁ বকো, কে ঢুকেছে?
জোরে বকে দাও, জোরে।
হ্যাঁ কে ঢুকেছে? তোজবাবুকে না ডেকে, তোজবাবুকে না ডেকে কে ঢুকেছে?
একটু বকে দাও, একটু বকে দাও। হ্যাঁ, বকে দাও জোরে।
হুম হ্যাঁ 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 কে ঢুকেছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সোনা মা আমার, আমার সব কথা বোঝে। হ্যাঁ শুধু গেটে হাত দিলেই হয়, কেউ যদি তোজবাবুর গেটে হাত দেয় হয়েছে। তাই তো মা? আমা আমার মা কই? হাত দাও মা, আমার হাত দাও। ওরে বাবা রে, আমার কিউটি, এটা কিউটি সোনা। আমা টাটা, এই যে টাটা বলে দাও সবাইকে, বলে দাও টাটা, বলে রাখছি আমরা।
মা বসে। আমি আমি নতুন নিয়ে আসি।